বোলপুর শান্তিনিকেতন ঘুরতে এসছেন কিন্তু ভালো বিরিয়ানি দোকান পাচ্ছেন না, আজকে চলে আসুন একদম নতুন একটা বিরিয়ানির দোকান, আর দারুণ বিরিয়ানি বানায়, কলকাতা আরসালান বিরিয়ানি, শান্তিনিকেতন রোড, ভুবনডাঙ্গা, বোলপুর। এইখানের বিরিয়ানিটা তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করো। নাইস গেস্ট হাউসের পাশেই একদম বিরিয়ানির দোকানটা, আর শান্তিনিকেতন যেখানে মেলা হয় সেখানেই, মানে সেই পাশেই একদম সামনেই। আর চিকেন চাপগুলো যে এখন কেমন তাকিয়ে আছে চিকেন চাপগুলো। আর এখানে বিরিয়ানিটা না অনেকটাই কম দাম, মানে 100 টাকায় যে পরিমাণে চিকেন বিরিয়ানি দেয় না, মানে খেয়ে শেষ করতে পারবে না।
চিকেনই দাও দুটো, হ্যাঁ, একটা লেগ পিস একটা দাও।
বোলপুর শান্তিনিকেতনের সামনেই আমরা চলে এসেছি কলকাতা আরসালান বিরিয়ানিতে। তো আজকে আমরা এই কলকাতা আরসালান বিরিয়ানি ট্রাই করবো। তোমরা তো জানোই যে বোলপুরে আসলেই আমরা প্রতিদিন নতুন নতুন দোকানে বিরিয়ানি ট্রাই করি, আর তোমাদেরকে জানাই যে কোন দোকানে বিরিয়ানি সব থেকে বেশি টেস্ট। তো বিরিয়ানির দাম সেই 100 টাকায়, তোমরা তো জানোই আমাদের এখানে বেশিরভাগই 100 টাকা দামে বিরিয়ানি পাওয়া যায়। এইখানে দেখো দিয়ে দিয়েছে একটা বড় সাইজের লেগ পিস, আর তার সাথে দিয়েছে একটা আলু আর স্যালাড দিয়েছে, আর রাইসের পরিমাণটাও কিন্তু অনেকটাই রয়েছে। এই পাপাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে এদিকে, পাপাই তো আর সবুজ হয়েছে না, বিরিয়ানি দেখলে ও আর থাকতে পারে না। তাহলে চলো আমি এবার ট্রাই করে দেখি, প্রথমে একটু রাইসটা খাই, বলছি কেমন খেতে। তবে রাইসটাতে কিন্তু খুব বেশি তেল নেই, ঠিক আছে, একটু গ্রেভি গ্রেভি যুক্ত আছে, সাথে সাদা সাদা ভাতও রয়েছে। তবে এই যে এই বিরিয়ানিটা মানে এক একজনের এক এক রকম বিরিয়ানি পছন্দ, এতে কিন্তু কোনো কালার দেওয়া নেই, সব থেকে বড় কথা হচ্ছে এটা। তোমরা বিরিয়ানিটা দেখলেই বুঝতে পারবে যে কোনো কালার নেই। এই নিয়ে নিয়েছি আলু, আর আলুটা দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, ধরতে না ধরতে একদম ভেঙে চলে আসলো। একটু আলু দিয়ে মাখিয়ে নেবো।
আর রাইসের পরিমাণটা যা দিয়েছে একটা আমাদের মতন মানুষের জন্য কিন্তু একদম যথেষ্ট। আর যারা কম খেতে ভালোবাসো তারা কিন্তু দুজনা এই রাইসটা তোমরা শেয়ার করে খেতে পারো। রাইসটা প্রচুর রয়েছে।
জল খাবো।
জল খাবা? বিরিয়ানি কিন্তু একদম কম তেল ঝাল মশলা, মানে একদম পুরো মানে সিম্পলের মধ্যে খুব সুন্দর খেতে। আর রাইসটা দেখো একদম ঝুরঝুরে। চিকেনটাও কিন্তু বেশ নরমই দেখো। সত্যি কথা বলতে আমার কিন্তু এই দোকানের বিরিয়ানির টেস্টটা খুব ভালো লেগেছে। তার কারণ হচ্ছে খুব সিম্পলের মধ্যে বিরিয়ানির টেস্টটা রাখা হয়েছে। তোমাদেরকে তো বললামই না কালার আছে না বেশি ঝাল মশলা আছে। তোমরা কারা কারা এই দোকানে খেয়েছো আমাকে একবার কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। পাপাইকেও একটা লেগ পিস দিয়েছে আর সাথে আমাকেও একটা লেগ পিস। আমাদের ইলামবাজারে যে দোকানটা রয়েছে তার যে চিকেনটা সেটা কিন্তু একদম ধরতে না ধরতে খুলে চলে আসে, এটা সেরকম না, তবে একদম পারফেক্ট সেদ্ধ।
বোলপুরে প্রায় 2-3টে দোকান আছে, যে দোকানগুলো বিরিয়ানি আমার খুব ভালো লাগে। আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি, তার মধ্যে এটাকেও মিডিয়ামে রাখা যায়। আমি খেতে থাকি, আর আমার মতন যারা বিরিয়ানি প্রেমী আছো তারা মাঝে মধ্যে প্রত্যেকটা দোকানে বিরিয়ানি টেস্ট করে দেখবে, ঠিক আছে, যে কোন দোকানে কেমন বিরিয়ানি খেতে। আর তোমরা যারা এখনো এই দোকানে বিরিয়ানি খাওনি তাড়াতাড়ি একবার এসে খেয়ে যাও। আর এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি এখানে এসে খেলাম, আমার ভালো লেগেছে, তাই আমি জাস্ট তোমাদেরকে বললাম যে তোমরা যদি এখানে কাছাকাছি বাড়ি হয় বা এখানে আসো, এই দোকানে বিরিয়ানিটা একবার টেস্ট করে দেখতে পারো।